শরীর এবং মন দুটোই সামলানো দরকার হয়ে পড়বে। ভুল বোঝাবুঝি আসতে পারে, মেজাজ বেগড়াতে পারে আপনার, আর আপনার যে পার্টনার তারও মুড সুইং হতে পারে। শ্বশুরবাড়ির সাথে কোথাও না কোথাও টেনশন আসতে পারে। শ্বশুরবাড়ি কিংবা শাশুড়ির সাথে অথবা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে কোনো তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব অ্যাস্ট্রো ওয়েলনেস বেসড মীন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ অগাস্টের মাসিক রাশিফল। দেখুন, ব্রেন রুলস একটা সহজ কথা বলে, যখন কিছু আমাদের ব্যক্তিগত এবং জরুরি মনে হয় তখনই আমরা কাজ করি। আর ওয়েলনেস মানে কিন্তু শরীরের সুস্থতা নয়, অ্যাস্ট্রো ওয়েলনেস এখানে মানে হচ্ছে আপনার শরীর, মন, সম্পর্ক এবং অর্থের দিক থেকে ভারসাম্য সঠিকভাবে বজায় রাখা। অগাস্ট দু হাজার পঁচিশ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে সুযোগ আসবে, সেই সাথে সাথে পরীক্ষাও আসবে। তাই চলুন একদম ডেট ধরে সেক্টর ওয়াইজ আপনাদের সাথে আলোচনা করব কখন কি রেজাল্ট আপনাদের জীবনে আসতে চলেছে। প্রথমেই তাই দেখে নেব যে মীন রাশি সাপেক্ষে অগাস্ট মাসে সার্বিকভাবে গ্রহদের গোচর কেমন থাকবে। যদিও এখানে গ্রহদের গোচর আর আপনার জন্মছকে গ্রহদের অবস্থান কিন্তু এক নয়। চতুর্থ স্থানে শুক্র বৃহস্পতি একসাথে অবস্থান করছে, যদিও শুক্র একুশে অগাস্ট কর্কট রাশিতে চলে আসবে পঞ্চম স্থানে। আবার পঞ্চম স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ করে রয়েছে, কিন্তু বুধ রবি বুধ ওখানে থাকলেও রবি ষষ্ঠ স্থানে সতেরোই আগস্ট অর্থাৎ নিজের ঘরে চলে আসবে। কেতু সেখানে বসে রয়েছে। মঙ্গল সপ্তম স্থানে রয়েছে, রাহু দ্বাদশ স্থানে রয়েছে, রাহুর দৃষ্টি আপনার ষষ্ঠ স্থানে রয়েছে, সপ্তম দৃষ্টি। রবি যেই ঢুকবে এখানে সঙ্গে সঙ্গে রবি এবং রাহুর মধ্যে গ্রহণ দোষ তৈরি হবে। শনি কিন্তু বক্রি হয়ে আপনার নিজের রাশিতে বসে আছে। শনি মঙ্গল পরস্পর দৃষ্টি বিনিময়ের মাধ্যমে এখানে কিন্তু বীজযোগ তৈরি করেছে। তাহলে চলুন দেখে নিই এই হিসেবে আপনাদের ক্ষেত্রে সেক্টর ওয়াইজ কখন কি রেজাল্ট আনতে চলেছে। প্রথমেই আসবো অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের ফার্স্ট যেটা, সেটা হচ্ছে স্বাস্থ্য।
শনি নিজের ঘরে রয়েছে, আগেই বলেছি, বক্রি আছে, রাহু দ্বাদশ স্থানে আর মঙ্গল সপ্তম স্থানে থাকার কারণে শরীর এবং মন দুটোই সামলানো দরকার হয়ে পড়বে। এক থেকে চারই আগস্ট ক্লান্তি আর হজমের সমস্যা দেখা দিতে পারে। সতেরো থেকে বিশে অগাস্ট রক্তচাপ, মানসিক চাপ বাড়তে পারে। সাতাশ থেকে একত্রিশে অগাস্ট ঘুমের সমস্যা আর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। কি করবেন? প্রত্যেক দিন একটু হাঁটুন, ব্রিদিং এক্সারসাইজ করুন, প্রাণায়াম করুন। এটা অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের একটা খুব ভালো জায়গা হতে পারে আপনার ক্ষেত্রে। আর পরিমাণ মতো জল খান, আপনার বডি ওয়েট অনুযায়ী কতটা জল খাওয়া দরকার সেটাকে ডিসাইড করতে হবে। হালকা খাবার খান এবং ওয়েলনেস টিপস অনুযায়ী, অ্যাস্ট্রো ওয়েলনেস টিপস অনুযায়ী শরীর ভালো থাকলে মাথা কিন্তু ঠান্ডা থাকে, কাজ ভালো হয়। এবারে চলে আসবো আপনার দ্বিতীয় স্থান অর্থ। অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে আর্থিক ক্ষেত্র দেখব কি থাকবে, কারণ এখানে আপনার কন্ট্রোল এবং ক্লিয়ার কাট একটা আইডিয়া থাকা ভীষণ দরকার। শুক্র বুধ পঞ্চমে রয়েছে, বৃহস্পতি চতুর্থে, আর রাহু দ্বাদশ স্থানে থাকার জন্য আপনার টাকা আসবে, আবার মিথ্যে খরচ, কেউ আপনাকে ফাঁসিয়ে দিয়েও চলে যেতে পারে। চার থেকে আটই অগাস্ট অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, কারোর কথায় পা দেবেন না, প্ররোচনায় পা দেবেন না, কোনো টিপসে যাবেন না। একুশ থেকে পঁচিশে অগাস্ট বিনিয়োগ করার সুযোগ আসবে, একটু ভালো করে দেখে নেবেন, যদি কনফিডেন্ট থাকেন তবেই কিন্তু আপনি বিনিয়োগ করবেন। আঠাশ থেকে একত্রিশে অগাস্ট হঠাৎ করে কোনো চিকিৎসার কারণ হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে, কোনো নিডসের জন্য আপনার খরচা হয়ে যেতে পারে। বাজেট মেনে চলুন, এমার্জেন্সি ফান্ড রাখুন, আর আর্থিক নিয়ন্ত্রণ মানসিক শান্তি আনবে। এবারে চলে আসবো আপনার লাভ লাইফের ক্ষেত্রে। লাভ লাইফের ক্ষেত্রে রবি এবং কেতু ষষ্ঠ স্থানে চলে আসছে, রাহুর দৃষ্টি থাকছে সতেরোই অগস্টের পর, রাহু দ্বাদশ স্থানে রয়েছে, ফলে ভুল বোঝাবুঝি আসতে পারে, মেজাজ বেগড়াতে পারে আপনার। আর আপনার যে পার্টনার তারও মুড সুইং হতে পারে, কারণ পঞ্চম স্থানে বুধ থাকবে, শুক্র চলে আসবে, চাহিদা বাড়তে পারে। আট থেকে বারোই অগাস্ট সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। উনত্রিশ থেকে উনিশে থেকে চব্বিশে অগাস্ট কোনো সম্পর্ক নতুন আসতে পারে। আপনার যে পার্টনার তার সাথে ক্লিয়ারলি কথা বলুন, ভালো সম্পর্ক মানসিক শান্তি দেবে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, রাহু মঙ্গলের প্রভাবে পড়াশোনার ওপর পড়বে। সাত থেকে এগারোই আগস্ট মনোযোগের সমস্যা আসবে। আঠেরো থেকে তেইশে আগস্ট মন রাখার ক্ষমতা ভালো থাকবে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে সেটা হচ্ছে রুটিন অনুযায়ী পড়া, টাইম ব্লক করে পড়া। টাইম ব্লক ভীষণ ইম্পর্ট্যান্ট, টাইম ব্লক করে পড়তে হবে এবং নোটসগুলোকে প্রেজেন্টেবল নোটস বানাতে হবে এবং অ্যাস্ট্রো ওয়েলনেস Education এর টিপস অনুযায়ী পড়াশোনাকে এমনভাবে করে তুলতে হবে যাতে পড়াশোনা বেশি মনে থাকে। পড়াশোনাকেই মানে Education কেই টেন এন্টারটেনমেন্টের মধ্যে নিয়ে এসে এডুটেনমেন্ট করতে হবে। দেখুন, অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম আপনাদের জীবনে আপনাদের লাইফকে কিন্তু চেঞ্জ করতে পারে। সেই জন্য অ্যাস্ট্রো ওয়েলনেস নিয়ে প্রোগ্রাম নিয়ে আসা হয়েছে বার্থ চার্ট রিফরমেশনের সাথে সাথে। কারণ বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে আপনারা যেমন আপনাদের জীবনের সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য আপনারা কি প্রতিকার প্রতিবিধান কিভাবে আপনারা এগোবেন, কোন জায়গাটা কখন করবেন, সেগুলো পরিষ্কার আপনাকে ধারণা দেওয়া থাকে। কোন প্রতিকারে কখন রেজাল্ট পাবেন, কি রেজাল্ট পাবেন, সেগুলো লিখে দেওয়া থাকে। কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্য দিয়ে আপনার সেক্টর ওয়াইজ আপনাকে কিন্তু হিট করা হবে। যার হেলথ ওয়াইজ ওয়েলনেস দরকার, তার জন্মছক অনুযায়ী কখন কিভাবে কি ধরনের খাবার তার শরীরের পক্ষে ভালো করছে, কোন ধরনের খাবার তার শরীরের পক্ষে ক্ষতি করছে, কি ধরনের টেস্ট তার দরকার, কি ধরনের এক্সারসাইজ তার দরকার, মানে clear diet chart, health chart, আপনার workout chart, daily life chart, আপনার অ্যাকর্ডিং টু আপনার জন্মছক এবং হাতের ওপর নির্ভর করে, আপনার Vastu র ওপর নির্ভর করে তৈরি করা হবে। আর্থিক দিক থেকে যারা প্ল্যানিং চান অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে আর্থিক প্রত্যেকটা সেক্টরে আপনি আলাদা আলাদা করে আপনি পাবেন। সেখানে চাকরির ক্ষেত্রে রয়েছে, আপনার পড়াশোনা স্টুডেন্টের ক্ষেত্রে তো মারাত্মক জায়গা রয়েছে। তার কারণ হচ্ছে স্টুডেন্টকে এমনভাবে প্ল্যানিং করা হবে যাতে Education টা এমন একটা জায়গায় যায় যাতে তার mobile attraction, social media attraction, অন্যান্য জায়গাগুলো থেকে সে বেরিয়ে গিয়ে পড়াশোনার মধ্যে অ্যাট্রাক্ট করতে পারে। প্লাস বাবা মা হিসাবে আপনার রোল কী হওয়া উচিত, প্যারেন্টাল গাইডেন্স কি থাকা উচিত, সেইটাও কিন্তু এখানে থাকবে। এবং বিয়ে, লাভ লাইফ হোক, সন্তান, সন্তানের ক্ষেত্রে প্ল্যানিং, প্রেগনেন্সির প্ল্যানিং, পোস্ট প্রেগনেন্সির প্ল্যানিং, সমস্ত কিছু এখানে থাকবে। চাকরির ক্ষেত্রে কিভাবে career তৈরি করবেন, কি করে চাকরি, সমস্ত কিছু থাকবে। ব্যবসার ক্ষেত্রে। তাই যারা যারা জানতে চাইছেন তারা নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু জেনে নিতে পারেন ডিটেলসে। চলুন এবার পরবর্তী সেক্টরে আসি, সেটা হচ্ছে চাকরির ক্ষেত্রে। শনি নিজের ঘরে রয়েছে এবং বৃহস্পতি চতুর্থে রয়েছে, ফলে কাজের চাপ এবং অপরচুনিটি বৃহস্পতি কিন্তু নিয়ে আসবে, স্টেবিলিটিও দেবে। তবে দশ থেকে চোদ্দোই অগস্ট অফিস পলিটিক্স এড়িয়ে চলতে হবে, কাজের চাপ বাড়বে। বাইশ থেকে সাতাশে অগস্ট ইনক্রিমেন্ট হতে পারে, নতুন কোনো চাকরির সুযোগ আসতে পারে। যারা চাকরি চাইছেন চাকরির জন্য তারা চেষ্টা করতে পারেন। এই সময় ইন্টারভিউ বা পরীক্ষা যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। তাছাড়া যারা প্রমোশন চাইছে, ইনক্রিমেন্ট চাইছে, এই সময় আসার সম্ভাবনা রয়েছে, নতুন প্রজেক্ট হাতে আসার সম্ভাবনা রয়েছে। তাই প্রফেশনালিজম এবং পেশেন্স দুটো রাখা ভীষণ দরকার। সেই সাথে প্রপার প্ল্যান করতে হবে, long term plan. Astro wellness program অনুযায়ী লং টার্ম প্ল্যান যদি রাখেন তাহলে ছোট ছোট যে সমস্যাগুলো আসছে সেই সমস্যাগুলোকে খুব তাড়াতাড়ি আপনি টপকে যেতে পারবেন। চলুন এবার কথা বলবো বিয়ে, বিবাহিত জীবন নিয়ে, সন্তান প্ল্যানিং নিয়ে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের ব্যাপার নিয়ে। রাহু দ্বাদশ স্থানে রয়েছে, কেতু ষষ্ঠ স্থানে ন্যাচারালি রয়েছে, শ্বশুরবাড়ির সাথে কোথাও না কোথাও টেনশন আসতে পারে। পাঁচ থেকে নয় আগস্ট শ্বশুরবাড়ি কিংবা শাশুড়ির সাথে অথবা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে কোনো তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। কুড়ি থেকে বিশে অগাস্ট যারা বিশেষ করে সন্তান নিয়ে পরিকল্পনা করছেন, কোনো টেস্টের মধ্যে তারা যেতে পারেন। ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য পজিটিভ রেজাল্ট পেতে পারেন। ফ্যামিলি প্ল্যানিং নিয়ে খোলাখুলি কথা বলুন একে অপরের সাথে। আর পারিবারিক শান্তি মানসিক শান্তি দেবে। আর ব্যবসায়ীদের দিক থেকে বলবো, মঙ্গল রাহু আপনাকে তাড়াহুড়ো করাতে প্রভোগ করবে, সবসময় প্রভোকের মধ্যে প্রভোকেশনের মধ্যে নিয়ে যাবে। চোদ্দো থেকে আঠেরোই অগাস্ট কোনো রকম রিস্ক নেবেন না, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু জাজ করে নেবেন। তবে পঁচিশ থেকে তিরিশে অগাস্ট ভালো ডিল হতে পারে, নতুন ক্লায়েন্ট আসতে পারে, পুরনো ক্লায়েন্ট ফেরে ফেরত আসতে পারে, নতুন পার্টনারশিপ ডিল হতে পারে, ভেঞ্চার তৈরি হতে পারে, প্রজেক্ট পেতে পারেন, অনেক কিছু হতে পারে। তাই নিয়মিত মিটিং করা, কমিউনিকেশন স্পষ্ট রাখা ভীষণ দরকার। আর অ্যাস্ট্রো ওয়েলনেস ব্যবসার টিপস হচ্ছে পরিকল্পিতভাবে সিদ্ধান্ত যদি নেন তাহলে ঝুঁকি কিন্তু কম আসবে। এই মাসে আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে সি গ্রিন কালার, আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। মনকে শান্ত রাখা এবং ক্রিয়েটিভ কাজের ক্ষেত্রে যথেষ্ট ভালো দেবে। এবং এই মাসে আপনার মন্ত্র হচ্ছে ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন পাঠ করবেন। সোমবার বিশেষ করে একশো আটবার পাঠ করবেন, প্রত্যেক দিন সন্ধেবেলা আঠাশ বার পাঠ করবেন। একটা সাদা মৌলি বা ধাগা আপনি হাতে বাঁধুন। আর এই সপ্তাহে, এই মাসে আপনার ক্ষেত্রে মহা উপায়, সোমবার এবং বৃহস্পতিবার, যেহেতু বাবার মাস চলছে, শ্রাবণ মাস, সাতটা সবুজ এলাচ, একটা ছোট এক টুকরো রূপো এবং সেই সাথে সাতখানা বেলপাতা এবং কিছু মিষ্টি বা গুড় নিয়ে শিব মন্দিরে যান, শিবের মাথায় জল ঢালুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটা আঠাশ বার পাঠ করবেন। এটা আপনার মানসিক এবং আর্থিক দিক থেকে শান্তি দেবে, জীবনের যত বাধা সব বাধাকে কাটিয়ে দেবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি রবি কত তারিখের পর রাহুর সাথে মিলিত হয়ে গ্রহণ দোষ তৈরি করছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক অর্থাৎ সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে। অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। দেখুন, এতক্ষণ আমি সার্বিকভাবে যেটা আলোচনা করলাম সেটা কিন্তু আপনাদের জন্য একটা গাইডলাইন, কিন্তু আপনার পার্সোনাল জন্মছক অনুযায়ী স্পেসিফিক সমাধান এবং পার্সোনালাইজড কনসালটেন্সি মধ্য দিয়ে অ্যাস্ট্রো ওয়েলনেস এবং বার্থ চার্ট রিফরমেশনের প্রোগ্রামের মধ্যে আসতে পারেন। ডিটেলস জানতে গেলে আপনি নিচের নাম্বারে ফোন করতে পারেন, যেখানে আপনার জীবনের প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা করে আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজডভাবে আপনার জন্য প্ল্যানিং দেওয়া হবে, যেটা অত্যন্ত উপযোগী আপনার জন্মছক, আপনার দশা এবং আপনার হাত এবং আপনার যে Vastu সমস্ত কিছুর ওপর। তাই যারা যারা মনে করছেন আমার সাথে কনসালটেন্সি বুক করবেন, নিচের নাম্বারে ফোন করে অফলাইনে আমার চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। আমার এই মীন রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এবং অ্যাস্ট্রো কনসালটেন্সি যে অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম, সেই প্রোগ্রাম নিয়ে আপনাদের কি মতামত সেটাও অবশ্য আমাকে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব আপনাদেরই জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে, এবং সেটা অবশ্যই অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্য দিয়ে। তাহলে আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গি তারামা।